আইএলটিএসের শিক্ষার্থীরা রিডিং মডিউলে খারাপ করে দুটি প্রধান কারণে। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে অনুবাদ বা ট্রান্সলেশন জটিলতা, আর দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে গিয়ে টাইম ম্যানেজমেন্টে দুর্বলতা। এখন আপনি যদি অনুবাদে ভালো না হন, অর্থাৎ আপনার ইংরেজি যে বাক্যগুলো দেওয়া আছে রিডিং প্যাসেজে সেগুলো যদি আপনি অনুবাদ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি রিডিংয়ে ভালো করতে পারবেন না। আবার এক ঘন্টা অর্থাৎ সিক্সটি মিনিট সময়ে কঠিন কঠিন চল্লিশটা প্রশ্নের উত্তর যদি আপনি সময় মতো না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খারাপ করতে পারেন। সো এই প্রধান দুটি কারণ হচ্ছে গিয়ে আইএলটিএস রিডিংয়ে খারাপ করার কারণ। আরও কিছু কারণ আছে, তবে এই দুইটা প্রধান। এই দুইটার মধ্যে প্রথম যেটা অর্থাৎ অনুবাদ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে টাইম ম্যানেজমেন্টটাকে আপগ্রেড করতে পারবেন, কিন্তু টাইম ম্যানেজমেন্টকে আপগ্রেড তখনই করতে পারবেন যখন আপনার অনুবাদ ভালো হবে। সো আজকে আমি এই একটু সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে অনুবাদ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন, কিছু কিছু টিচার হয়তো বা আছেন যারা বলেন অনুবাদ ছাড়া আইএলটিএস রিডিংয়ে ভালো করা সম্ভব। হ্যাঁ, হতে পারে সম্ভব, কিন্তু কতটুকু সম্ভব সেটাও একটা বিষয় আছে। চার পাওয়া, সাড়ে চার নাকি পাঁচ পাওয়া, এর উপরে কিন্তু আপনি অনুবাদ ছাড়া কখনোই মার্কস তুলতে পারবেন না। কারণ আপনাকে পাঁচ পেতে হলেও কিন্তু পনেরোটা সঠিক আনসার দিতে হবে চল্লিশের মধ্য থেকে। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন একটা প্যাসেজ নিয়েছি আমি, ছোটো একটা প্যাসেজ, মানে প্যাসেজের একটা অংশ আমি আপনাদেরকে প্যারাগ্রাফ, একটা প্যাসেজের একটা প্যারাগ্রাফ আমি আপনাদেরকে দেখাবো। এখানে হেনরি মুর নামের একজন আর্টিস্ট নিয়ে বা স্কাল্পটার নিয়ে এখানে কথা আছে। এটা কেমব্রিজ ফিফটিন টেস্ট নম্বর থ্রিতে এই প্রশ্নটা বা এই প্যাসেজটা আছে। এখন একটা জিনিস হচ্ছে গিয়ে, আমরা যে এই যে রিডিংটা পড়ছি, এই যে প্যাসেজটা পড়ছি, এই প্যাসেজটা কেন পড়ছি? কোনো কিছু জানার উদ্দেশ্যে কিন্তু আমরা পড়ছি না। আমাদেরকে বাধ্য করা হয়েছে যে এই প্যাসেজে তেরোটা প্রশ্নের উত্তর আছে, এগুলো বের করতে হবে। তার মানে দেখেন, আপনি যে রিডিংয়ে খারাপ করছেন, আপনার উদ্দেশ্যটাও কিন্তু এখানে কিছু একটা হালকা হলেও দায়ী। আপনি যখন নিউজ পেপার পড়েন, দেখবেন নিউজ পেপারে একটা কন্টেন্ট রিডিং করতে করতে কিছু হলেও বোঝা যায় যে এখানে কি বোঝাচ্ছে। কিন্তু এই প্যাসেজ যখন পড়তেছেন, এই প্যাসেজে কিন্তু আপনি ওইভাবে পড়ছেন না। কেন? আপনার উদ্দেশ্য হচ্ছে কি প্রশ্নের সঠিক উত্তর বের করা। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা প্রশ্ন আমি এখন একটু নিয়ে আসি। একটা প্রশ্ন, প্রথম প্রশ্নটা ধরেন এই প্যাসেজে প্রথম যে প্রশ্নটা, আমার উদ্দেশ্য কিন্তু আপনাকে প্রশ্ন পড়ানো না, কারণ প্রশ্ন নিয়ে অসংখ্য ক্লাস অলরেডি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমি ক্লাস এই আপনার ট্রু ফলস বের করার সিস্টেম দেখাচ্ছি না, আমি অনুবাদ দেখাচ্ছি আপনাকে। প্রথমে দেখেন এক নম্বর যে প্রশ্ন লেখা আছে, on leaving school Mo did what his father wanted him to do.
কথা প্রসঙ্গে এখন একটা কথা চলে আসে, সেটা হচ্ছে গিয়ে আপনারা শিক্ষার্থীরা যখনই কোনো টিচারকে পান, সাথে সাথে আপনি মানে প্রশ্ন করা শুরু করেন, স্যার আপনার কাছে কি কোনো টিপস আছে কিনা, রিডিংয়ে কীভাবে ভালো করা যায়, প্যাসেজ থেকে কীভাবে উত্তর বের করা যায়। আপনি কি কখনো প্রশ্ন করেছেন এটা যে স্যার প্রশ্ন কিভাবে বোঝা যায়? আমার এই কথার সামারিটা বা অন্য মিনিংয়ে বললে এভাবে দাঁড়ায় যে আপনি তো প্রশ্নটাকে আগে বুঝবেন, উত্তর তো বের করবেন পরে। আপনি প্রশ্নের মিনিং বুঝেন না, আপনি কিভাবে প্যাসেজ থেকে প্রশ্ন কারেক্ট আনসার আশা করতে পারেন? সো আপনি প্রথমে দেখেন প্রশ্ন বুঝেন কিনা। যদি প্রশ্নের অর্থটা বুঝতে পারেন তাহলে আপনার একটা কনফিডেন্স ভিতরে আসবে যে হ্যাঁ, প্রশ্ন যেহেতু বুঝেছি, প্রশ্নের অনুবাদ যেহেতু বুঝেছি, এখন একটা কারেক্ট আনসার দেওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। বলতেছি না কারেক্ট আনসার দিতে পারবেন, কিন্তু আপনি যদি প্রশ্নের অর্থ বুঝেন না তাহলে প্যাসেজ থেকে যে আপনি কারেক্ট আনসার দিবেন এই সম্ভাবনাটাই কিন্তু প্রথমে মারা যায়। এখন আপনাকে আন্দাজে আনসার দিতে হবে। সো এখানে যে প্রশ্ন বলেছে, on leaving school Mo did what his father wanted him to do. এখানে এই লাইনের মধ্যে এমন কোনো কঠিন ওয়ার্ড নেই যেটা আপনি অনুবাদ করতে পারবেন না। তারপরে অনেক স্টুডেন্ট ভুল করতে পারে। অন লিভিং স্কুল বোঝা গেছে এখানে স্কুল ত্যাগ করার পরে মো ডিড, মোর একজন ব্যক্তির নাম বোঝা যাচ্ছে এম ক্যাপিটাল লেটার, did মোর করেছিলেন, হোয়াট যাহা his father তার বাবা ওয়ান্টেড হিম টু do ওনার তাকে দিয়ে করাইতে চেয়েছিলেন। হোয়াট সেন্টেন্সের প্রথমে থাকলে প্রশ্নবোধক হয়, মাঝখানে থাকলে সেটা হয় এটা একটা প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন যেটাকে বলি আমরা। সেখানে কি হোয়াট অর্থ কি না, হোয়াট অর্থ হচ্ছে কি যাহা বা যা। তো এখানে দেখেন প্রশ্নে দেওয়া আছে মোর তাই করেছিলেন স্কুল ত্যাগ করার পর যেটা তার বাবা চেয়েছিল। আপনি এখন প্যাসেজটাকে কেন পড়বেন? এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। আপনি কিন্তু প্যাসেজটা কোনো শখে পড়ছেন না, আপনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে বিদেশ যাওয়া। তারপরে আপনি যদি আমেরিকা যান বা ইউরোপে যান তাহলে আপনি খুব উচ্চ বংশের মেয়ে বিয়ে করতে পারবেন, এটাই হচ্ছে কি আপনার টার্গেট। সো আমাকে যে আমি যেহেতু প্রথমে প্রশ্ন বুঝে ফেলেছি, এখন একটু কনফিডেন্স থাকবে যে আমি প্যাসেজ থেকে উত্তর বের করতে পারবো। এখন প্যাসেজ অনুবাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, চলুন আমরা একটু প্যাসেজ থেকে একটু ঘুরে আসি। প্রশ্ন বুঝতে পারছি, ট্রু কাকে বলে? প্রশ্নের যে লাইনটা দেওয়া আছে সেটা যদি হুবহু প্যাসেজের তথ্যের সাথে মিলে যায়, মানে প্রশ্নের তথ্য প্যাসেজের তথ্যের সাথে যদি হান্ড্রেড পার্সেন্ট মিলে তাহলে ট্রু। আর প্রশ্নের তথ্য যদি প্যাসেজের সাথে কোথাও কন্ট্রাডিক্ট করে, মানে উল্টা হয়, মানে প্রশ্নে এমন একটা জিনিস আছে যেটা প্যাসেজে আছে তবে উল্টানো। প্রশ্ন বলেছে সে পাঁচ টাকার আম কিনেছে, প্যাসেজে বলতেছে না সে দশ টাকার আম কিনেছে, তার মানে এই সংখ্যা আছে, প্যাসেজের সংখ্যা আছে, প্রশ্নের সংখ্যা আছে, তবে প্রশ্নটা মানে সংখ্যাটা ভুল, এই জন্য এটা হবে ফলস। Are not given হচ্ছে কি প্রশ্নে যে কোনো একটা তথ্য অতিরিক্ত দিয়েছে যেটা প্যাসেজে নাই।
প্রশ্ন বলছে সে পাঁচ টাকার আম কিনেছে, প্যাসেজে সে বলেছে আম কিনেছে, কিন্তু কত টাকার কিনেছে টাকাটা উল্লেখ নাই, সে টাকা প্রশ্ন দিয়েছে, পাকনামি করেছে, এই জন্য এটা হবে not given. So এটা কিন্তু ট্রু ফলস not গিভেনের ক্লাস না, এটা হচ্ছে অনুবাদের ক্লাস। চলুন আমরা আপনাদেরকে একটু অনুবাদ নিয়ে একটু যদি আলোচনা করি, তাহলে দেখেন আমি অনুবাদটার ক্ষেত্রে কি করব। আমি প্রথম কথা হচ্ছে কি হেডলাইনটা হেনরি মোর, তারপর হচ্ছে গিয়ে সাব হেডলাইনটা একটু দ্রুত পড়ে নেবেন। The British sculptor Henry Moore was a leading figure in the twentieth century art world. ওনার একটা পরিচয়ের পাশাপাশি ওনার একটা মানে ওনার নাম তো উপরে দিয়েছে, পরে একটা পরিচয় দিয়েছে। এটা এটা পড়লে লাভ হইল যে উনি একজন আর্ট নিয়ে কাজ করতেন একজন ব্যক্তি, উনি বিখ্যাত ছিলেন বিশ সেঞ্চুরিতে। এখন আসেন প্রথমে আমরা অনুবাদটা শুরু করি। Henry Moore Moore was born in Castleford, a small town near Leeds in north of England. এই যে লাইনটা পড়ছেন, এই লাইনের তো অনুবাদ করার দরকারই আপনার নেই। কেন দরকার নেই? প্রথমত প্রশ্ন আপনাকে এটা চাচ্ছে না। দ্বিতীয়ত এখানে শুধুমাত্র ওনার জন্মস্থান নিয়ে আলোচনা করেছে। দেখেন হেনরি মোর ব্যক্তির নাম, ওয়াজ বর্ন জন্মগ্রহণ করেছিলেন Castleford, small town, Leeds, north of England. এই যে কথাগুলো বলেছে এগুলো হচ্ছে গিয়ে জায়গার নাম। সো জায়গার নাম তো অনুবাদ করার দরকার নেই। এখন আপনার টেনশনে মরে যাচ্ছেন লিডস অর্থ কি, নর্থ অফ ইংল্যান্ড বলতে কোন জায়গা, এগুলো নিয়ে আপনি দাঁড়াবেন না, আপনি দ্রুত একটা দৌড় দেন। He was the seventh child of Raymond Moore and his wife Mary Baker. এখানে শুধুমাত্র একটা কথাই বলা আছে, সেটা হচ্ছে উনি সপ্তম সন্তান। এখানে কিন্তু আপনার প্রশ্ন নাই। সো যে লাইনে প্রশ্ন নাই, প্রথমত এই লাইন নিয়ে আপনি আবেগপ্রবণ হবেন না। এই লাইন বুঝলে বুঝলেন, না বুঝলে নাই। টেস্ট সলভ করার ক্ষেত্রে এই লাইনের কোনো দাম নাই। এটা কি কখনো খেয়াল করেছেন? আপনার একটা প্যাসেজ ওয়ান বা টুর একটা প্যাসেজে মোট শব্দ থাকে সাড়ে আটশো থেকে নয়শোটা, আর আপনার প্রশ্নগুলো আছে তেরোটা প্রশ্ন তেরোটা লাইনে আছে, সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো ওয়ার্ডে। তার মানে দেখা গেল প্রায় পাঁচ ভাগের দুই ভাগ প্যাসেজের মধ্যে আপনার উত্তর আছে, বাকি তিন ভাগ এক্সট্রা দিয়েছে। পাঁচ ভাগের অর্থাৎ সিক্সটি পার্সেন্ট প্যাসেজ, প্যাসেজের সিক্সটি পার্সেন্ট লাইন এক্সট্রা দিয়েছে। আপনাকে বোঝাচ্ছে যে একটু পরিশ্রম করে উত্তরগুলো বের করো। সো আপনি এত লাইনগুলো গুরুত্ব দিবেন না। প্রথমত এই দুই লাইন আমরা বাদ দিয়ে দিয়েছি কেন? কারণ এই লাইনে আমাদের ওই টার্গেটের প্রশ্নটা নাই। He studied at Castleford Grammar School from nineteen oh nine to nineteen fifteen, where his early interest in art was encouraged by his teacher Alice Gostick. এই পুরো লাইনটা পড়লে একটা জিনিস মনে হয়, যদি গ্রামার স্কুলে পড়েছেন, যা বুঝলাম, স্টাডিড মানে কি, একটা তো আপনি তো একদম জিরো না, অনুবাদের ক্ষেত্রে তো আপনি জিরো না, কিছুটা পারেন। আচ্ছা, তো এখানে সাল দিয়েছে, সালের অর্থ আমার জানার দরকার নেই, কোন স্কুলে পড়েছেন সেটাও আমার জানার দরকার নেই। আবার একটা জিনিস বুঝলাম যে ওনার আর্টের প্রতি ইন্টারেস্ট মানে কি আগ্রহ, এটা এনকারেজ করেছেন, এনকারেজ অর্থ এনকারেজ করা, উৎসাহ করা। কে উৎসাহ দিয়েছেন? ওনার একজন টিচার, ওই টিচারের নাম আমার জানার দরকার নেই। আচ্ছা, After leaving school Moore hoped to become a sculptor, but instead he complied with his father's wish that he trained as a school teacher. এখন আমি আপনাদেরকে দেখাই অনুবাদের ক্ষেত্রে আমি তো আপনাদেরকে এটা বোঝাচ্ছি না যে এইভাবে অনুবাদ করলে আপনার অনুবাদ খুব কারেক্ট হবে বা আপনি শতভাগ অনুবাদ করতে পারবেন। আমি আপনাদেরকে এটা বোঝাচ্ছি যে বিপদের সময় অনুবাদ করবেন কিভাবে, যে মাঝে মধ্যে কিছু ওয়ার্ড সেরেও অনুবাদ করা যায়, কারণ সব ওয়ার্ড টার্গেট করলে তো আপনাকে হবে না। আফটার লিভিং স্কুল, এটার অর্থ কিন্তু বোঝা যাচ্ছে যে আফটার অর্থ সবাই পারে, স্কুল ত্যাগ করার পর Moore hoped to become a sculptor. এখন স্কাল্পচার অর্থ অনেক স্টুডেন্ট জানে না, এখানে যারা দেখছেন অনেকেই জানেন না হয়তো বা, আমি নিজেও একসময় জানতাম না। After leaving school Moore hoped to become a sculptor, অর্থাৎ এখানে এইটা বোঝাচ্ছে যে স্কুল ত্যাগ করার পর মোর কি হতে চেয়েছেন? একজন স্কাল্পচার। স্কাল্পচার অর্থ আপনি জানেন না, জানা দরকার নেই, বাদ দেন, আমিও ধরেন জানি না। বাট এই বাট কেন বললো? তার মানে উনি স্কাল্পচার হতে চেয়েছিলেন, হোপ অর্থ আশা করা, আপনি তো একদমই পারেন না তা না, আপনি তো কিছু পারেন। তো Moore hoped to become a sculptor, উনি স্কাল্পচার হতে যাচ্ছেন মানে চেয়েছিলেন। স্কাল্পচার অর্থ কি একটু পরে বলছি। বাট কিন্তু ইনস্টেড তার পরিবর্তে he complied with his father's wish. Complied অর্থ আপনি জানেন না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ওনার বাবার একটা উইশ ছিল that he train as a school teacher. School teacher অর্থ তো আপনি ঠিকই জানেন। সো এই লাইন পুরোটা পড়ার পর কিছু ওয়ার্ড আপনি জানেন, কিছু ওয়ার্ড জানেন না। কোন কোন ওয়ার্ড জানেন না? স্কাল্পচার অর্থ জানেন না, কমপ্লাইড অর্থ জানেন না। এই দুটো ওয়ার্ড বাদ দিয়ে অনুবাদ করেন তো। আমার মূল কথার সামারিটা হচ্ছে কি, এই একটা লাইনে যে যে ওয়ার্ডগুলো আপনি জানেন সেগুলো দিয়ে আপনাকে অনুবাদ করতে হবে। যেগুলো জানেন না সেগুলো আপনার মানে কোনোভাবেই, আপনি যত মন্ত্রতন্ত্র পড়েন না কেন কোনোভাবেই আপনি এগুলোর অর্থ পরীক্ষার হলে আপনি মনে করতে পারবেন না, কারণ পরীক্ষার হলে তো আপনি ডিকশনারি ইউজ করতে পারবেন না, পারবেন? সো সেক্ষেত্রে আপনি যে ওয়ার্ডগুলো জানেন সেগুলো দিয়ে অনুবাদ করেন। উনি স্কাল্পচার হতে চেয়েছিলেন, আশা করেছিলেন, কিন্তু উনি ওনার ফাদার উইশটাকে কমপ্লাই অর্থ জানি না, আমি ধরলাম জানি না, that he train as a school teacher, but কেন বলল? তার মানে উনি স্কাল্পচার হতে পারেন নাই, বাবার ইচ্ছা ছিল স্কুল টিচার হওয়া। তার মানে এই কথার অর্থ এতটুকু দাঁড়াইলো যে উনি যে স্কাল্পচার অর্থাৎ একজন ভাস্কর হতে চেয়েছিলেন। ভাস্কর মানে যারা স্ট্যাচু তৈরি করে, মূর্তি তৈরি করে, তাদেরকে বলা হয় স্কাল্পচার। উনি স্কাল্পচার হতে চেয়েছিলেন, কিন্তু উনি কমপ্লাই করেছেন, বাধ্য হয়েছেন ওনার বাবার উইশটা ধরে রাখতে। কি? School teacher. অনুবাদের ক্ষেত্রে এই যে মাঝে মধ্যে যে কঠিন কঠিন দুই একটা নতুন নতুন ওয়ার্ড যেগুলো আপনি জানেন না চলে আসে, ওগুলোকে বাদ দিয়ে অনুবাদ করে দেখেন কি দাঁড়ায়। এমনও তো লাইন আছে যেগুলো আমরা অনুবাদ করতে পারি না, সেক্ষেত্রে কি করি আমরা? ওই ওয়ার্ড লাইন থেকে কঠিন ওয়ার্ডগুলো বাদ দিয়ে আমরা ট্রান্সলেশন করি। আপনি যত প্র্যাকটিস করেন না কেন, ট্রান্সলেশন এমন একটা জিনিস, ইংলিশ ট্রান্সলেশন এমন একটা জিনিস, যাদের রিডিং অভ্যাস খুব বেশি তারাই ট্রান্সলেশন খুব ভালো করতে পারবে। আপনি যতই পড়েন না কেন, ইংরেজিতে এমন কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো চাইলেই নিজের মতো করে ট্রান্সলেট ট্রান্সলেট করা যায় না, এটা সত্য কথা।
আমি এখন পর্যন্ত যা শিখেছি এটা আমার প্র্যাকটিস। আপনি মনে করছেন তিন মাসের কোর্স করে একজন দামি টিচারের কাছে বিশ হাজার টাকা খরচ করে আপনি এক্সপার্ট হয়ে যাবেন, এটা হচ্ছে কি কি বলবো, বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছু না। হ্যাঁ, আপনার টার্গেট অনুযায়ী প্র্যাকটিস করবেন। He had to abandon his training in nineteen seventeen when he was sent to France to fight in the First World War. এখানে দেখেন আরেকটা ওয়ার্ড আছে যেটা আপনি জানেন না। He had to abandon, abandon অর্থ আপনি জানেন না। His training in nineteen seventeen, sorry nineteen seventeen, উনিশশো সতেরো সালে উনি ট্রেনিং কি করেছেন জানি না। ওয়েন, যখন he was sent to France, যখন তাকে ফ্রান্স সেন্ড করা হয়েছে, to fight in the First World War, প্রথম বিশ্বযুদ্ধে ফাইট করার জন্য ওনাকে ফ্রান্স পাঠানো হয়েছে। তার মানে উনি ট্রেন ট্রেনিং কি করতে পারেন, বাদ দিয়ে দিয়েছিলেন। কারণ যেহেতু ট্রেনিংটাকে কি করেছেন আমি জানি না, কিন্তু উনি ফ্রান্সে যুদ্ধের জন্য জয়েন দিয়েছেন, তার মানে বোঝা গেল ট্রেনিং কি করেছেন, পরিত্যাগ করেছেন। অ্যাবান্ডন অর্থ পরিত্যাগ করে। এখন অ্যাবান্ডন অর্থ জানেন না, কিন্তু এই লাইনটা ফুলটা পড়লে বোঝা যাচ্ছে যে একজন ব্যক্তি যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে জয়েন দিল ফ্রান্সের ফ্রান্সের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য, তার মানে সেই ট্রেনিংটাকে কি করলো, বাদ দিয়ে দিল। সো অনুবাদের ক্ষেত্রে আপনি এই একটা ফর্মুলা, এটা আমি বলতেছি না এই ফর্মুলা আপনাকে এক্সপার্ট বানিয়ে দিবে, এটার মানে হচ্ছে কি আপনি যখন অনুবাদ করবেন, কখন, যখন প্র্যাকটিস মানে টেস্ট সলভ করবেন, টেস্ট সলভ করার সময় কখনোই আপনার পক্ষে সম্ভব না একটা প্যাসেজের প্রত্যেকটা ওয়ার্ড জানা। সো এটা কিন্তু শুধু অনুবাদ না, আমি আপনাদেরকে ইনডিরেক্টলি একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে আপনি যখন তেরোটা প্রশ্নের উত্তর দিতে যাবেন, আপনি দেখবেন আপনার উত্তরের লাইনগুলো কোথায় কোথায় আছে। এই যে এক নম্বর প্রশ্নের উত্তর আমরা এখানে পাইলাম, এই যে এখানে। সো এই লাইনটাতে যেহেতু আমি উত্তর পেয়েছি, মনে হলো যে এখানে উত্তর আছে, তখন এই লাইনটাকে একটু থিঙ্ক করলাম, থিঙ্ক করে আগের যে লাইনগুলো দ্রুত অনুবাদ করেছি, এই লাইনটাকে একটু সময় দিয়ে অনুবাদ করব, তখন আমার লাভটা কি হবে, আমার প্যাসেজটা ছোটো হয়ে যাবে, কারণ আমি আগে থেকে জানি আমার তেরোটা প্রশ্ন তেরোটা লাইনে আছে। আপনি এখানে চল্লিশটার মতো সেন্টেন্স থাকতে পারে, এখানে পঞ্চাশটার মতো সেন্টেন্স থাকতে পারে, কিন্তু পঞ্চাশটা সেন্টেন্স গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে কি মাত্র তেরোটা সেন্টেন্স। তবে এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে কি আপনার প্রশ্নের অনুবাদটা একটু বুঝতে হবে। সো একটু আগে আমি আপনাদেরকে একটা কথা মাঝখানে বলেছিলাম যে কিছু কিছু অনুবাদ আছে আপনি স্টাডি করে অনুবাদ করতে পারবেন না। তার এক্সাম্পল আমার চোখের সামনে আছে হিসেবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ইদানিং একটু খুব একটা ক্লাস খুব একটা বেশি করাই না, সো অনেকদিন পর ক্লাস করাচ্ছি তো একটু দেখাই। এই যে ছয় নম্বর প্রশ্ন, Moore thought the Mayan sculpture was similar in certain respects to other stone sculptures. এখন আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই। মোর থট, মোর ভেবেছিলেন the Mayan sculpture, Mayan sculpture মানে মায়ান স্কাল্পচার, মায়ান স্কাল্পচারের অর্থ আপনি জানতে যাবেন না, স্কাল্পচার মানে ভাস্কর্য, কোনো অর্থ আপনি জানেন না। ধরেন স্কাল্পচার অর্থ স্কাল্পচার, ধরেন স্কাল্পচার অর্থ জায়েদ খান, পরিমণি, যা মাইন্ডে আসে। ওয়াজ সিমিলার, একই রূপ ছিল, ইন সার্টেন রেসপেক্ট, সার্টেন শব্দের অর্থ বিশেষ, কিছু কিছু বা বিশেষ বলা হয়, রেসপেক্ট অর্থ তো সম্মান আপনি জানেন তাই না। Certain respects to other stone sculpture, অন্যান্য পাথরের মূর্তি। উনি কি বলতেছেন যে মায়ান ভেবেছিল, সরি মোর ভেবেছিলেন মায়ানের যে স্কাল্পচারটা এটা বিশেষ সম্মানের দিক দিয়ে মিল ছিল অন্যান্য পাথরের মূর্তির সাথে। এখানে অনুবাদটাই হচ্ছে কি আপনি ভুল করে ফেলেছেন। কি এই যে রেসপেক্টটাকে আপনি বলতেছেন সম্মান, রেসপেক্ট শব্দের অর্থ সম্মান, এর ছাড়াও একটা অর্থ আছে, সেটা হচ্ছে গিয়ে সম্পর্ক, দিক, অর্থাৎ সম্পর্কের দিক দিয়ে আরো কিছু মিল আছে। এখন আপনি যদি এটাকে সম্মান অর্থে ধরে নেন তাহলে আপনি প্রশ্নের অনুবাদটা ভুল করেছেন, আপনার পক্ষে কারেক্ট আনসার দেওয়া সম্ভব না। এখন আপনি বলেন আপনার দোষটা কোথায়? আপনি তো জানেন রেসপেক্ট অর্থ হচ্ছে কি সম্মান করা, এটা তো আপনার দোষ না। কিন্তু আপনার দোষটা একটা অবশ্যই আছে, সেটা হচ্ছে কি আপনি রিডিং স্কিল বিল্ড আপ করেননি। আপনি প্রাইমারি স্কুল পড়েছেন, হাই স্কুল পড়েছেন, কলেজ পড়েছেন, ইউনিভার্সিটি শেষ করেছেন, আপনি রিডিং কখনো করেননি। তো আপনি আর্লিয়ার লাইফে পাপ করেছেন, তো তিন মাসে পাপ মোচন করতে পারবেন, এটা এই জিনিসটা অত সহজে ভেবে নিয়েন না, এটা আপনাকে ইফেক্ট করবেই। এই ইফেক্টটাকে দূর করতে হলে প্রতিদিন রিডিং করবেন, প্রতিদিন ক্যামব্রিজের বই থেকে রিডিং পড়েন, টেস্ট সলভ করার পরে আবার প্যাসেজটা পড়বেন। আপনি যখন কোনো প্যাসেজ থেকে টেস্ট সলভ করবেন, অর্থাৎ তেরোটা প্রশ্নের উত্তর দিতে যাবেন, তখন যে লাইনে মনে হচ্ছে প্রশ্নের উত্তর আছে ওই লাইনটাকে একটু গুরুত্ব দিবেন এবং ওই লাইনটাকে একটু গবেষণা করবেন। বাকি যে লাইনগুলোতে মনে হচ্ছে উত্তর নাই ওই লাইনগুলোতে বেশি সময় দাঁড়াবেন না। কখন? যখন টেস্ট সলভ করবেন আপনি। ওকে, এখন আপনি নির্দিষ্ট সময়ে টেস্ট সলভ করলেন, পঁচিশ মিনিটে টেস্ট সলভ করা শেষ। এখন ওই প্যাসেজটা নিয়ে আবার বসেন। এখন দেখেন যে যে লাইনের অনুবাদ আপনি বুঝেন না, ওই লাইনে নতুন কোনো ওয়ার্ড পাইলে সেগুলো আপনি লিখে রাখেন, সেগুলো শেখার চেষ্টা করেন। এভাবে দশটা প্যাসেজ করেন। আপনি অনুবাদ পারেন না, তাই না? কোনো একটা লাইন আপনার ডাউট হচ্ছে, তো আপনার টিচারকে জিজ্ঞেস করেন না কেন? আপনি তো প্রাইভেট পড়ছেন, অনেকে ক্লাসে পড়ছেন, প্রতিষ্ঠানে পড়ছেন, তো টাকা খরচ কেন করছেন যদি আপনি স্যারকে জিজ্ঞেস করতে পারেন না? আচ্ছা, স্যারকে জিজ্ঞেস করতে পারেন, গুগল তো আছে, ঠিক আছে, মাঝে মধ্যে গুগল অনুবাদ ভুল করতেই পারে, কিন্তু পৃথিবী তো এখন সহজ, আপনি কারো না কারো মাধ্যমে এই হেল্পটা পেয়ে যাবেন। সো এটাকে যদি আপনি কাজে না লাগান সেটা ব্যর্থতা হচ্ছে কি আপনার। ওকে, মানে বোঝাচ্ছি টেস্ট সলভ করার সময় আবেগপ্রবণ হবেন না। তেরোটা লাইনে যে যে তেরোটা লাইনে আপনার তেরোটা প্রশ্নের উত্তর আছে ওই লাইনগুলোকে ধরবেন, সেখানে একটু গবেষণা করবেন, উত্তর ভুল হোক সঠিক হোক, যেটা মনে হচ্ছে আপনার আনসার সেটাকে দিয়ে দিয়ে দেন। ওকে, এরপরে আপনি আবার টেস্টটাকে আবার পড়েন, দেখেন আবার অনুবাদ, মানে এখন এতক্ষণ পড়েছেন প্রশ্নের উত্তর বের করার জন্য, এখন কেন পড়বেন? এই যে টপিকটা লিখলো, কি নিয়ে লিখলো, কি বোঝাতে চাইলো, লাইনগুলো দেখে বুঝি, ইংলিশ কিছু ডেভেলপ করি, প্রনাউন্সিয়েশন কিছু উন্নতি হতে পারে, রিডিং স্কিল বৃদ্ধি পেতে পারে, গ্রামারও কিন্তু ইনডিরেক্টলি ডেভেলপমেন্ট হয়। একটা রিডিং প্যাসেজ করলে যে কতটুকু লাভ হয় সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি এই ক্যামব্রিজের প্যাসেজ থেকে, রিডিং প্যাসেজ থেকে অনেক কিছু ডেভেলপ করেছি, এটা সত্য কথা। সো এই এতক্ষণ বক বক করার পিছনে আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে অনুবাদটাকে একটু সিরিয়াসলি নেবেন। যার অনুবাদ ভালো সে নাইনের মধ্যে অন্তত নাইন পেতে পারে।
নাইনের মধ্যে অন্তত বললাম, কারণ দেখেন যারা নাইনের মধ্যে নাইন পায় তারা বেশিরভাগ কিন্তু ট্রান্সলেশনে খুব স্ট্রং। আপনারা তো বলেন খালি টেকনিক টেকনিক, এই টেকনিকটাই হচ্ছে কি আপনাদের মাথা নষ্ট করেছে। আমাকে আমাকে মানে জিজ্ঞেস যদি করেন যে আমি কীভাবে আনসার দিই, আমি তো অনুবাদ দিয়ে আনসার দিই। আমি অনুবাদ বুঝি আনসারটা আমার জন্য একটু মোটামুটি সহজ, সব আনসার আমি পারি না, চল্লিশটা চল্লিশটা আমি কারেক্ট করতে পারি না, এই ধাপ্পাবাজি দেওয়ার দরকার নেই। কিন্তু যে কটা আমি পারি মোটামুটি সন্তুষ্টজনক, একজন টিচার হওয়ার জন্য যতটুকু দরকার অতটুকু আমি পারি। এখন কথা হচ্ছে এগুলো কীভাবে পারি? টেকনিক? জি না, অনুবাদ বুঝলে টেকনিকের কী দরকার? এই প্যাসেজ যে পড়বো, প্যাসেজের অনুবাদ বুঝতেছি, প্রশ্নের অনুবাদ বুঝতেছি, এখন তো বুঝতে পারতেছি এখানে ট্রু ফলস not given কী হবে, তারপর হচ্ছে লিস্ট অফ হিটিং কী হবে, এগুলো বুঝতে পারতেছি। সো অনুবাদটাকে যত বেশি গুরুত্ব দিবেন, আর অনুবাদ ভালো করার প্রথম শর্ত হচ্ছে কি শব্দের অর্থ বেশি বেশি শেখা। আর কিছু আমার বলার নাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Thank you.